নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আবার চলে এলাম একটা নতুন ধামাকাদার ভিডিওর সাথে। আজকে ভিডিওটা কী হতে চলেছে আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো। দুবরাজপুর সাই সেবা কেন্দ্রের পক্ষ থেকে কাটাকবেড়িয়া নামে একটা গ্রামে কিছু গরিব দুঃখী মানুষদেরকে এই শীতে বস্ত্রদান এবং অন্নদানের ব্যবস্থা করা হয়েছে। ব্যবস্থা করেছে দুবরাজপুর সাই সেবা কেন্দ্র পক্ষ থেকে। সরাসরি চলে যাবো কাটাবেড়িয়া গ্রামে। তার আগে একটা কথা এবং একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। বেশি না দেরি করে চলো আজকে ভিডিওটি এখান থেকে শুরু করা যাক।
আপনার কেমন লাগছে কম্বল পেয়ে?
ভালো লাগে।
আগে এরকম হয়েছে কোনোদিন?
না না, প্রথম দেখছি।
বেশ, ঠিক আছে।
কাটাবেড়িয়া গ্রামে সাঁই সিদ্ধি সাই বাবাড়িতে নিখিল রায় ওরফে সমীর মুখার্জি তার পরিবারবর্গ এবং আমাদের রায় পরিবারের সবাই উপস্থিত থেকে এই সন্ন্যাসী গোসাইতলায় গত বছর শীত বস্ত্র দান দুস্থ গরিব মানুষের হাতে তুলে দেওয়া হয়েছিল। এবছরও 2024 অর্থাৎ বাংলা বঙ্গাব্দে 1431 বঙ্গাব্দে আজ 7ই পৌষ, আজও সেইভাবেই এই মন্দিরের উপস্থিতিতে সমীর মুখার্জি তার পরিবারবর্গ, নিখিল রায় তার পরিবারবর্গ, আমাদের রায় পরিবারবর্গের এই সন্ন্যাসী সাই বাবার মন্দিরে আজ যে বস্ত্র প্রসাদ সমস্ত দান পরিবার গরিব মানুষের হাতে তুলে ধন্যবাদ, সবার মঙ্গল হোক।
আচ্ছা, ঠিক আছে,
এই রঞ্জনা বক্সি সনাতন বাবুর হাতে তুলে দিলাম। ওইদিকে
ঠিক আছে।
দিচ্ছে রায় পরিবারের একজন, নামটা বলুন তো, সঞ্জীব চক্রবর্তী, উনি গৌতম সত্যি অসুস্থ
গৌতম সচ্চিদানন্দ সদ্গুরু সাইনাথ মহারাজ কে।
আপনার কেমন লাগলো এই কম্বল পেয়ে? আচ্ছা, কিছু বলুন এ বিষয়ে।
কি বলবো, যা পেয়েছি।
আমি এই পরিবারে, রায়বংশের পরিবারে ছোট থেকে মানুষ হয়েছি এবং আমার যে ছোট মামা নিখিল কুমার রায়।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার মুখার্জি, দুবরাজপুর বাসিন্দা। এখানে আমার মামা ছোট নিখিল কুমার রায়ের কিছুদিন আগে চোখের একটা প্রবলেম হয়েছিল, তাতে দুর্গাপুর মিশন ডাক্তার বলেছে যে এই চোখ আপনাকে উপরে ফেলে দিতে হবে।
তো বাবার কৃপা, সাইনাথের কৃপা যে এখনও 90% চোখে দেখতে পাচ্ছে এবং জল পড়া ব্যথা সব কমে গেছে। তো ওনাকে বাবা স্বপ্ন দিয়েছে যে তুই একটা মন্দির বানিয়ে আমাকে স্থাপনা কর, যাতে মানুষের মঙ্গল হোক, কল্যাণ হোক। আর এই বিভূতির দ্বারায় সমস্ত রোগে জ্বালা যন্ত্রণা মানুষের উপকার করবে। আপনি বলবেন, হ্যাঁ, আপনি এর আগে মন্দিরে কোনো জায়গায় বস্ত্রদান অন্ন পেয়েছেন? আচ্ছা, আর কোনো জায়গায় হয়েছে? আপনার জীবনে যতদিন আপনি বেঁচে আছেন দেখেছেন?
না, আর বছরে এইখানেই পেয়েছিলাম।
পেয়েছিলেন।
গত বছর পেয়েছি।
ধন্যবাদ।
ঠিক আছে, om Sai Ram.
যা ছবি
সাইরাম।
আপনার ভালো লাগছে তো এটা পেয়ে? বেশ, আসুন, আপনি কিছু বলুন এই বিষয়ে।
আমি বলছি, আমার এই সাই মন্দির করার একটা ছোট্ট ঘটনা বলছি।
আপনার নাম একটা?
আমার নাম নিখিল রায়, সমীর মুখার্জি আমার ভাগ্নে।
আচ্ছা, ঠিকানা? আপনার ঠিকানা?
আমার ঠিকানা হচ্ছে গ্রাম কাটাবেড়িয়া, পোস্ট অফিস ধবনি, জেলা পশ্চিম বর্ধমান, হ্যাঁ, দুর্গাপুর 5।
হ্যাঁ হ্যাঁ। তো এই মন্দির বিষয়ে আপনার মাথায় এলো কিভাবে, কি হলো?
ব্যাপারটা হচ্ছে কি, আমি একটা চোখে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, চোখে কিছুই দেখতে পেতাম না, প্রচন্ড ব্যথা হতো, জল পড়তো, চোখ বন্ধ হয়ে থাকতো।
হ্যাঁ, হুম।
আমি বহু কষ্ট পাচ্ছিলাম। আমার ভাগ্নে সমীর কুমার মুখার্জি আমার সাই বাবার আমাকে ইয়ে দেয়, মানে বিভূতি দেয়। বিভূতি লাগিয়ে আমি সাই বাবাকে মানসিক করি এবং আমি চোখে আস্তে আস্তে দেখতে পাই। 13ই চৈত্র গত বছর আমাকে বাবা স্বপ্নাদেশ দেয় যে তুই তো মানসিক করেছিলি, তাড়াতাড়ি মন্দির কর, মূর্তি প্রতিষ্ঠা কর আর জনসাধারণের সেবা কর। আমি সেই হিসাবেই বহু কষ্ট করে এই মন্দির ভিক্ষা টিক্ষা করে মন্দির করেছি।
এই মন্দির থেকে মানুষ কিভাবে উপকৃত হচ্ছে?
ভালোই উপকৃত হচ্ছে। যেমন আমাদের এই গ্রামেই একজন থ্যালাসেমিয়া রোগী ভালো হয়েছে, হ্যাঁ, আরো দুটো চিকিৎসা চলছে।
হুম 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 হুম।
একজন ক্যান্সার রোগীও মোটামুটি ভালোই আছেন।
এখন সুস্থ আছে।
বাকি ব্যথা ট্যাথা যেগুলো আছে সেগুলো মোটামুটি সব।
মানে মন্দির হয় গ্রামবাসীরা খুব খুশি।
হ্যাঁ, খুশি।
আচ্ছা, ঠিক আছে।
প্রতি বৃহস্পতিবার এই মন্দিরে 150 থেকে 200 লোক জমায়েত হয়।
আচ্ছা, Om Sai Ram.
Om Sai Ram.
কেমন লাগলো আপনাদের সবার?
হ্যাঁ, ভালো লাগলো।
আগে কখনো এরকম হয়েছে?
না, হয় নাই, ভালো হয়েছে, আরো হোক, আরো বাড়ুক।
খুশি তো সবাই? বেশ বেশ। আপনারা কিছু বলতে চান তো বলুন।
না, আরো বাড়তে বলছি, আরো ভালো পুজো করতে বলছি, আরো আমাদিকে করবে, দেখবে, তার জন্য আরো ভালো করে হোক।
আপনারা সকলে আসবেন এই মন্দিরে। হ্যাঁ,
প্রত্যেক বৃহস্পতি আমার রাস্তা বন্ধ।
বেশ বেশ বেশ। সবাই ভালো থাকুন। Om Sai Ram.
ঠিক আছে, আমার বৃহস্পতিবার বন্ধ হয় না।
Om Sai Ram.
আপনি যে সোয়েটার পেলেন এই সাই বাবা মন্দির থেকে, তো আপনার বলুন আপনার কেমন লাগলো না লাগলো?
খুব ভালো, পেয়ে খুব খুশি আমি।
আপনি আগে এরকম কোথাও পেয়েছেন? এরকম পাননি?
না, পাইনি।
আপনার নাম?
সুমন বাবু।
থাকেন কোথায়?
2 নম্বর ওয়ার্ড।
খুশি তো আপনি?
ঠিক আছে।
ঠিক।
একটু বেশি হলো মনে হয়, আমি আন্দাজে বললাম।
এই মন্দিরে যে 7 মাস ধরে আসছেন, যেহেতু উপকার পেয়েছেন?
হ্যাঁ, বাপরে, আমাকে তো আমি না আসাতেই ফল পেয়েছি।
আচ্ছা, কী পেয়েছেন একটু যদি বলা যায়?
আমার ছেলে রিজাইন দিয়েছিল একটা কোম্পানিতে, তো পাশের বাড়ি একটা বউ বলছে, মানে আমার খুব মন খারাপ ছিল, বলছে দিদি তুমি এত মন খারাপ কেন? তো আমি বললাম যে এই এই ব্যাপার। বলছে তুমি সাই বাবাকে ডাকো। তো আমি বাড়ির থেকে ডেকেই ফল পেয়েছি। তারপরে তো আমি এখানে এসে হুমুদ্দোলা দিয়ে পড়েছি।
যারা এই ভিডিওটা দেখছে বা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদেরকে একটা কথা বলবো, বাবাকে বিশ্বাস করে এখানে অতি অবশ্যই আসুক, তারা ফল পাবে।
ঠিক আছে।
সচ্চিদানন্দ সদ্গুরু সাইনাথ মহারাজ কি জয়।
জ্যাকেট দেওয়া হলো কি উপলক্ষে বা কি কারণে?
আজকে তো এক তো বৃহস্পতিবার, দ্বিতীয় কথা হচ্ছে 1 জানুয়ারিতে দিতে পারি না এই কারণে যে একদিন বৃহস্পতি আর একটা দিন পরে বৃহস্পতি হচ্ছে শুভ দিন, এবং শিরডিতে বাবার ওখানে বড় ধুমধাম হয় প্রোগ্রাম। সেই উপলক্ষে মনের থেকে আসলো যে গরিবদের কিছু জ্যাকেট ফ্যাকেট দিলে ভালো হয়, তারা ঠান্ডার দিন কয়েকজন আছে 10-11 জন, তাদেরকে দেওয়ার জন্য আজকে আমি রেখেছি প্রোগ্রামটা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সমীর কুমার মুখার্জি, রঞ্জন বাজার, দুবরাজপুর সাঁই মন্দির।
সো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুকেও এই একটা শর্ট ভিডিও আমি আপলোড করেছিলাম দুবরাজপুর সাঁই সেবা কেন্দ্র থেকে, তার আগের দিনই বস্ত্র বিতরণ এবং অন্নদান করা হয়েছিল। সেই ভিডিওটা আমি আমার ফেসবুক প্রোফাইলে আপলোড করেছি। ফেসবুক প্রোফাইলের নাম দেখতে পাচ্ছ সাইডে, সেখানে যেয়ে অবশ্যই ফেসবুকে আমাকে ফলো করতে পারো এবং আমার একটা পেজ রয়েছে, সেই পেজটাকেও তোমরা ফলো করতে পারো। এবং আমার ইনস্টাগ্রাম আইডি সাইডে দেওয়া থাকবে, সেখানেও ফলো করতে পারো। আমার দুটো ইনস্টাগ্রাম আইডি দেওয়া রয়েছে, সেই আইডিতে তোমরা ফলো করতে পারো সবসময় সর্বপ্রথম আপডেট জানার জন্য। সো আজকে ভিডিওটি খুবই ছোটোর মধ্যে এবং কাঁটাবেড়িয়া গ্রামে যে মন্দির স্থাপিত করা হয়েছে সেখানেই আজকে এখানে 100-রও বেশি মানুষজনকে বস্ত্র বিতরণ এবং অন্নদানের ব্যবস্থা করা হয়েছিল দুবরাজপুর সাঁই সেবা কেন্দ্র থেকে। সাই বাবার মন্দিরের অলরেডি দুটো ভিডিও আমার চ্যানেলে আপলোড আছে, এটি নিয়ে তিনটে ভিডিও হবে। বিস্তারিত জানতে আগের ভিডিওগুলো এবার মন্দিরের সম্পর্কে জানো না বা জানতে চাও তাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও ডিসক্রিপশানে থাকবে আরও দুটো ভিডিও লিঙ্ক। সেই ভিডিওতে আমি দুবরাজপুর সাঁই সেবা কেন্দ্রে যে ইতিহাস বা মন্দিরে তোমরা কিভাবে আসবে, কোথা থেকে কীভাবে আসতে হবে বা এখানে কি কি রোগের ঠিক হয়, কি কি মানুষের ফল পেয়েছে না পেয়েছে, সব কিছু থাকবে ওই দুটি ভিডিওতে। এই ভিডিওটাতে আমি ছোট করে জাস্ট কিছু তুলে ধরলাম তোমাদের সাথে। সো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও এখন কি চলছে ভাইরাল কি, হ্যাঁ সেটাই আমরা নিয়ে আসছি খুব জলদি, খুব তাড়াতাড়ি। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার।